Hello everyone and welcome back to my channel. তো নেদারল্যান্ডসে এখন চলছে সামার। জুন, জুলাই আর আগস্ট এই তিনটে মাস নেদারল্যান্ডসের গরমকাল। আর শীতপ্রধান দেশ হওয়ায় এখানকার লোকেরা এই গরমকালটা খুব ভালো মতো এনজয় করে। কোনো কোনো সময় বিচের ধারে সারাদিন কাটিয়ে দেয় বা কোনো সময় তারা বারবিকিউ করে। আজকে আমরা সেরকমই একটা বারবিকিউ পার্টিতেই যাচ্ছি। আমরা ইউত্রেক বলে অন্য একটা শহরে এসেছি। আমরা যে শহরে থাকি তার পাশের শহরে। আর এখানে আসতে আমাদের বাড়ি থেকে সময় লেগেছে টোটাল এক ঘন্টা। ট্রেনে করে পঁচিশ মিনিট আর এই যে বাসে আসলাম তাতে পনেরো মিনিট। আর ট্রেন বাসগুলো ধরতে আমাদের যে আরও পাঁচ দশ মিনিট সময় লেগেছে। তো সব মিলিয়ে এক ঘন্টায় আমরা একটা শহর থেকে অন্য একটা শহরে চলে আসলাম। তো অনেকেই ভাবতে পারেন যে এটা কী করে সম্ভব, যেহেতু নেদারল্যান্ডস খুব ছোট দেশ, তাই কোনো কোনো সময় আমরা ট্রেনে করে পনেরো থেকে কুড়ি মিনিট গেলেই অন্য একটা শহরে পৌঁছে যাই। আমাদের এক বন্ধুর বাড়িতে আজকে এই barbeque party হচ্ছে। আর গরমকালেই এই বারবিকিউ পার্টিগুলো করা হয়, কারণ আমাদের দেশে শীতের যেই টেম্পারেচার সেটাই এখানের গরমের টেম্পারেচার। দেখতেই পাচ্ছেন আমি জ্যাকেট পরে আছি। তো সামার আবার কেন জ্যাকেট পরে আছি, কারণ এখন নেদারল্যান্ডসের টেম্পারেচার চলছে দিনের বেলা হায়েস্ট পনেরো ডিগ্রি আর রাতের বেলা সেটা আট ন ডিগ্রি। আবার কোনো কোনো দিন এই আট ন ডিগ্রিটা পাঁচ ছ ডিগ্রিতেও চলে যায়। এটা জুন মাসের সেকেন্ড উইকের ভিডিও ছিল। তো চলুন আজকে দেখে নেই কী কী বারবিকিউ হচ্ছে। এইদিকে হচ্ছে চিংড়ি মাছ, আর প্রথমে যেটা দেখালাম সেটা ছিল চিকেন সসেজ। আর এইদিকে অনেক কিছু ম্যারিনেট করাও আছে, তার মধ্যে সবাই কিছু কিছু ম্যারিনেট করে নিয়ে এসছে। আমরা নিয়ে এসেছি এই চিকেন লেগ পিসগুলো, ড্রামস্টিক, আর এইদিকে পানির টিক্কা আছে, মাশরুম আছে, চিকেনের রেশমি কাবাব আছে, আর তার সাথে আছে অনেক রকমের ডিপস, যেটা দিয়ে আমরা এই বারবিকিউগুলো খেতে পারবো। আমরা এসেই দেখেছিলাম অলরেডি সসেজ আর চিংড়ি মাছ বারবিকিউ করা হয়ে গেছে, আর সেটা আমাদের খাওয়াও কমপ্লিট। এবার আমরা চিকেন ড্রামস্টিকগুলো বারবিকিউয়ে বসিয়ে দিলাম, কারণ এটা হতেই সবথেকে বেশি সময় লাগবে। আর অন্যদিকে ভেজিটেবল আর যে ভুট্টা ছিল সেটাও এর সাথেই বসিয়ে দিলাম। এটাই হচ্ছে সবথেকে বড় বারবিকিউ মেশিন, তাই এটার মধ্যে চিকেন আর বড় বড় আইটেমগুলো আমরা বারবিকিউ করছি। আর এই মেশিনটা ছাড়াও এখানে আরও দুটো ছোট ছোট মেশিন আছে, সেটায় কোনোটায় চিংড়ি মাছ আর কোনোটায় ফিশ করা হচ্ছে। কারণ এখানে অনেকেই আছে যারা চিকেন খায় না, আবার কিছু কিছু লোকের এই চিংড়ি মাছে অ্যালার্জি, তাই আমরা সবকটা আলাদা আলাদা করার চেষ্টা করেছি। আজ আমরা যে বন্ধুর বাড়িতে এসেছি তাদের নিজস্ব বারবিকিউ গ্রিল আছে এত বড়, তাই আমরা এখানেই বারবিকিউ পার্টিটা করলাম। আগের বারও কিন্তু এখানেই আমরা বারবিকিউ পার্টি করেছিলাম, সেই ভিডিও আমার অলরেডি চ্যানেলে আছে। আর যাদের বাড়িতে এত বড় বারবিকিউ গ্রিল নেই তারা কি আর বারবিকিউ করে না? এমনটা একদমই না। তারা এই ছোট যে পোর্টেবল বারবিকিউ মেশিনগুলো দেখছিলেন, যেটার মধ্যে মাছ হচ্ছিল, সেরকম বারবিকিউ মেশিন কেনে, অথবা চলে যায় নেদারল্যান্ডসের কোনো পার্কে। কারণ নেদারল্যান্ডসের কিছু কিছু পার্ক আছে যেখানে এই বারবিকিউ মেশিনগুলো অলরেডি ইনস্টল করাই আছে। শুধু নিজেদের কয়লা আর যা বারবিকিউ করে খেতে চাই সেটা নিয়ে গেলেই হয়ে গেল।
আর এখানে দেখুন পাঁচিলের মাঝখান দিয়ে কি গাছ হয়েছে, এটা হলো রাসবেরি গাছ। গরমে এই ফলটা নেদারল্যান্ডসে খুব পাওয়া যায়। বারবিকিউ যা যা হয়েছিল সেগুলো খাওয়ার পর আমরা একটু বাইরে হাঁটতে বেরিয়েছি, যেহেতু অনেকটা বেশি খাওয়া হয়ে গেছিলো। আর হাঁটতে হাঁটতে পাশের একটা পার্কে চলে এসেছি। আর এই পার্কে দেখলাম এক্সারসাইজ করার জন্য ছোট ছোট মেশিনও লাগানো আছে। তো এখানে কেউ যদি থাকে, তারা যদি জিমে না যেতে চায়, এই পার্কে আসলেও কিন্তু ভালোই শরীরচর্চা হয়ে যাবে। আমরাও যেখানে থাকি সেই এরিয়াতেও এরকম ধরনের কিছু কিছু মেশিন ইনস্টল করা আছে। দুপুর থেকে আমরা barbeque party শুরু করেছিলাম, এখন বিকেল হয়ে গেছে, আমাদের বারবিকিউ পার্টিও শেষ। তো এখন আস্তে আস্তে আমরা সবাই সবার বাড়ি যাব। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।